কেমন আছেন সব ইউটিউব বন্ধুরা? এই প্রথম লাইভে আসা ইউটিউব চ্যানেলে আমি আর আমার রাজকন্যা। আসলে কখনো লাইভ করি নাই তো, আসলে নিজের কাছে একটু নার্ভাস ফিল হচ্ছে। আমার আনাইদা আম্মু, সবাইকে হাই বলে দাও, টাটা দাও, টাটা। আমার এই চ্যানেলটা অল্প অল্প করে অনেক দূরে আগাইছে, হঠাৎ করে একটু সমস্যা হয়েছে, have lost access. আমি এটা আসলে ঠিক করতে পারতেছি না। আপনারা যদি আমাকে একটু হেল্প করতেন তাহলে আমার উপকার হতো। ধন্যবাদ।
বাবা কি ভিডিও চালাচ্ছে? টাটা।